নমস্কার বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা আপনারা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন বন্ধুরা, সে কামনা করে আজকে রান্নাটা শুরু করবো বন্ধুরা। চলুন যে রান্নাটা শুরু করি। আর এই ফাঁকে বলে দিই বন্ধুরা, ভাই পড়তে বসছে, পড়ার একটু আওয়াজ আসতেছে, মামুনি পড়াচ্ছে আর কি। মামুনি সকাল থেকে কাজকর্ম করি তারপরে ভাইকে পড়াইতে বসছে। তো বন্ধুরা, সকালবেলায় চনার ডালটা সিদ্ধ করে রেখেছি, কিছুই দিইনি, এমনিতে সিদ্ধ করে দিয়েছি, একবার মন মতো সিদ্ধ হয়ে গেছে। আর একটা আলু দিয়ে রেখেছি। তো এই ডালটা দিয়ে আমি দুই ডাল করব। একটা হচ্ছে যে পাতলা ডাল করব, আর একটা রুটি খাওয়ার, পরোটা খাওয়ার জন্য আর কি। পরোটার ডোটাও মেখে রেখেছি, দেখাচ্ছি। এই তো বন্ধুরা, পরোটার ডোটা এখানে মেখে রেখেছি। এই তো বন্ধুরা, এই ডালটা একবার ভালো করে ম্যাশ করে নিব, ওই যে পাতলা ডালের জন্য আর কি। আর এটাকে আলুটা ভেঙে দেব, এটা চনার ডাল ওই পরোটা খাওয়ার জন্য। প্রথমে আমি আলুটা ভেঙে নিচ্ছি। এই তো বন্ধুরা, ডালটা লিকুইড করে একবারে ম্যাশ করে নিয়ে আসছি আর কি। তারপরে এখানে ফোড়নের জন্য লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কালো জিরার মেথি ফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা ওই ডালের ভিতরে ছেড়ে দিলাম আর কি। এবার আবার বসিয়ে দিলাম। এবার চনার ডালটা ফোড়ন করব। এবার চনার ডালটা ফোড়ন করার জন্য বন্ধুরা আমি পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন করবো। আজকে চনার ডালটা একবারে সম্পূর্ণ নিরামিষে হবে আর কি। তো এটার জন্য এখানে বন্ধুরা ওই যে আদা, দারচিনি, এলাচিটা আমি ফোড়নে ছেড়ে দিচ্ছি আর কি। আর অন্যগুলো কিন্তু আমি ফোড়নে ছেড়ে দেবো। কী কী আছে সেটা তো আপনারা দেখলেন। তারপর বন্ধুরা এগুলো ছেড়ে দিলাম, কালারটা বেশ সুন্দর হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা? এভাবে। আর এই ডালটা যে আমি নতুন কিছু দেখাচ্ছি বন্ধুরা, তা কিন্তু নয়। সকালবেলার জন্য তো চনার ডালটা একটু ভালোই লাগে, আবার পরোটার সাথে খেতে। তো একটু ম্যাশ করে দিচ্ছি আর কি, হালকা একটু জল দিব, আর একটু মিষ্টি মিষ্টি খেতে হবে আর কি, ওই জন্য চিনিটা দিলাম। আপনারা চাইলে বন্ধুরা এখানে আপনারা ওই যে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সবই দিতে পারেন। আমি কিন্তু এগুলো কিছুই দেবো না, যার যার রুচি অনুযায়ী আর কি। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি ডালটা, না হয়ে গেছে, একসাথে দুইটা ডাল হয়ে গেছে। এই তো বন্ধুরা, দুই দিকে দুইটা ডাল হয়ে গেছে। নমস্কার বন্ধুরা। মাছ রান্না করবো পেঁয়াজ দিয়ে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, কী কাজ করবো দেখে আসি। এই যে দেখুন, মিষ্টি কুমড়োর লতাটা উপর থেকে বেরিয়ে আসছে, এটা কিন্তু আমার না, আরেকজনের। তো আমি এখান থেকে কেটে দিব, আমি কাজে লাগাবো। তো বন্ধুরা, ওই যে কুমড়োর ইয়েটা কাটিয়ে নিয়ে পরে আগে বন্ধুরা ওই যে করলাটা ভাজি করবো আর কি। করলা আর গাজর একসাথে দিয়ে দিচ্ছি, নুন হলুদ আর একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি। কাজ বুঝছেন, কাজের মতো করে হয়ে যায়। শুধু শুধু চিন্তা করা বইয়া বইয়া যে কী আনবো কী বানবো, এসব চিন্তা না করে আরম্ভ করলে হয়ে যায়।
বাজিটা হোক বন্ধুরা, এফাকে বলিনি বন্ধুরা, দাদুভাই খুলতেছে বুঝছেন, একটু আওয়াজ আসতেছে, আওয়াজ আসলে কিছু করার নাই। এফাকে আমি ওই মাছের পেঁয়াজটা মেখে নিব আর কি। নুনটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিয়ে এগুলোকে ভালো করে মেখে নিব আর কি। জাল খেতে চাইলে বন্ধুরা আমার মতো দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিবেন আর কি সাথে। বাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো বন্ধুরা কুমড়োর ডাঁটাটা কেটে নিয়ে আসলাম। এখন আমার শুধু পাতাটাগুলোর দরকার পড়বে। এবার আমি মাছগুলো মেখে নিব। তো মাছগুলো ছোটো বাসনে হয় না বন্ধুরা মাখাটা আর কি ভালোভাবে। তো এখানে তো নুন হলুদ লঙ্কা সবে দিয়ে রেখেছি, এটা ছেড়ে দিলাম একসাথে। দিয়ে এবার বেশ খানিকটা তেল দিয়ে দেবো বন্ধুরা, এরকম 3 কোষের মতো আমি তেল দিয়ে দেবো। তারপর মাছের সাথে একবার ভালোভাবে মেখে নেব বুঝছেন, যতটা পারি ততটা ভালোভাবে মেখে নেব। মাখার পরে দেখাচ্ছি বন্ধুরা। আর একটা কথা বলিনি বন্ধুরা, আপনারা কিন্তু এখানে সর্ষের তেলটা দিবেন। সর্ষের তেলটা দিয়ে গানটা খুব ভালো আসে আর কি। আর একটু ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দেবেন। আমার আজকে ধনিয়া পাতাও নাই, আর সর্ষের তেল তো আমি দিব না, কারণ আমার অ্যালার্জি আছে আর কি, তো ওই জন্য আমি সর্ষের তেল দিচ্ছি না। তা আমি এভাবে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা আমি এভাবে পাতাগুলোকে বিছিয়ে দিচ্ছি বুঝছেন। তো আপনারাও পারেন এভাবে, যদি কলা পাতা না থাকে আর কি। আর কলা পাতা তো ফেলে দিতে হয়, এটা ফেলতে হবে না, এটা তো আমরা খেতেই পারবো আর কি। তো এভাবে বিছিয়ে দিলাম সবগুলা। আর এরপরে আমি মাছটা দিয়ে দেবো। যদি পাতা কম থাকে তো কী করার আছে বুঝছেন, আরও বেশি থাকলে একটু ভালো হতো আর কি। আমার মাছ তো বেশি বেশি থাকলে একটু ভালো হতো। তারপরে একটা সেন্ট তো উঠবে ওই জন্য আর কি। তারপরে আবারও আমি এই পাতাটা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিব। তো ঢাকাটা আমার পুরোপুরি আসে না, আমি একটা ওই ইয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিব। কিছুটা তেল আমি এভাবে দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিলাম, এবার চুলাটা জ্বেলে দিব। আস্তে আস্তে হতে থাকুক। এবার ঢাকাটা উঠিয়ে দেখতেছি যে কেমন হয়েছে বন্ধু। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বুঝছেন। নিচের পাতাগুলো তো পোড়া গেছে, নিশ্চয়ই পোড়া যাবে এটা আমি জানি। তবে এখন একটু উল্টে দিব। মাছটাকে উল্টে দিলাম বন্ধুরা, নামানোর পরে দেখাচ্ছি। এবার ঢাকাটা উঠে দেখি কেমন হয়েছে। দারুণ একটা সেন্ট বাইরেছে বন্ধুরা। এবার নামিয়ে নি, নামানোর পরে দেখাচ্ছি। দারুণ স্বাদের একটা পাতোড়া রেডি হয়ে গেলো। এই যে কড়াইতে যে লেগে গেছে না, এগুলাকে যদি মাছের সাথে এভাবে লেগে লেগে দেওয়া যায়, মানে লাগিয়ে দেওয়া যায় আর কি। আমি ভুলভাল বলতেছি, কিছু মনে করবেন না। এটার টেস্টটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন বন্ধুরা, তাদের কলা পাতা নাই আর কি। তো নমস্কার বন্ধুরা। তো এর সাথে সাথে বন্ধুরা আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে। ওইদিকে ডালটা আছে দেখতেছেন, সে তো সকালবেলায় করে ফেলছি। আর করলা ভাজিটা, গাজর আর করলা ভাজি একসাথে আছে বন্ধুরা। তো নমস্কারটা আমি আগে দিয়ে ফেলছি। এবার বলবো যে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বেঁধে নিলাম। আগামী দিন আবার দেখা হবে বন্ধুরা।